দর্শক, চলে আসলাম কৃষক মোকসেদ কাকার জমিতে। এই জমিতে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজের সব কিছু আপডেট কিন্তু আমি এর আগে আমার চ্যানেলের থেকে আমি দেখাচ্ছি। তারপরে দেখেন কত সুন্দর এবার মুড়ি কাটা পেঁয়াজ হয়েছে। তো দর্শক, এভাবেই কিন্তু সর্বদাই কৃষকের পাশে থেকে কিন্তু আমার চ্যানেলের থেকে আমি ভিডিওগুলি ধারণ করে রাখি। দেখেন কি সুন্দর পেঁয়াজ হয়েছে। আসলে এটা আমাদের গরিবের ডায়মন্ড, আমি মনে করি যে এটা গরিবের ডায়মন্ড। দেখেন এত সুন্দর পেজ পেজ হয়েছে, তারপরে কিন্তু বাজার দরটা কিন্তু যদি ঠিকালে পাইতো কৃষক, তাহলে কিন্তু এটা সার্থক হতো। এই মোলকাটা জমিতে কিন্তু প্রচুর পরিমাণ টাকা খরচ হয়, কারণ এক বিঘা মোল কাটায় কিন্তু অনেক টাকা লাগে। কারণ এক মন মোল কাটার বেসনের দাম কিন্তু দশ হাজার টাকা, দশ হাজার টাকা কিন্তু এই বেসন কিনেই কিন্তু এই মুড়ি কাটাটা হয়েছে। তো দর্শক, এভাবেই কিন্তু আমি কৃষক মোকসেদ কাকার জমিতে এর আগেও কিন্তু ভিডিওটা ধারণ করছিলাম, আজকেও কিন্তু সরাসরি মাঠে চলে আসলাম। দেখেন কত সুন্দর মোল কাটা হয়েছে। তো দেখেন আমি সরাসরি জমিতে, অর্থাৎ মোকসেদ কাকার জমিতে কিন্তু আমি মাঠে চলে আসছি। দেখেন এভাবেই কিন্তু পেঁয়াজ মানে হয়েছে আর কি। আসলে গাছটা অনেক দিন হলো ই হয়ে গেছে, পেঁয়াজটা তোলা ধরো আরও এক সপ্তাহ আগে কিন্তু এই মোলকাটা তোলা উচিত ছিল, কিন্তু এখনও তোলে নাই। এই একটি কারণ, কারণ পেঁয়াজের বাজারটা কিন্তু অনেকটাই কম দেখার কারণেই কিন্তু এই কৃষক মোকসেদ কাকা তার জমিতে অর্থাৎ মোলকাটা উঠানো হয় নাই। তো দর্শক, এভাবেই কিন্তু এখন উঠোচ্ছে তার মেল মোলকাটা পেঁয়াজ। আমি কিন্তু সরাসরি আমার চ্যানেলের থেকে আমি ভিডিওগুলি ধারণ করে রাখছি। দেখেন কত সুন্দর মোলকাটা হয়েছে। এভাবেই যদি কৃষক অনেক টাকা দাম যদি পেত, তাহলে এই মোল কাটাগুলি কিন্তু সার্থক হতো। তো দর্শক, আমি কিন্তু সরাসরি মাঠের দৃশ্যপট নিয়ে কিন্তু চলে আসছি সোনালী টিভি। সর্বদয় কৃষকের পাশে থেকে কিন্তু আমি ভিডিওগুলি ধারণ করে রাখি। তো এর পাশেই কিন্তু রসুনের জমি, এই পাশেই কিন্তু মুড়ি কাটা অর্থাৎ মোল কাটা বলে, সেই জন্য কিন্তু আমি মাঠের দৃশ্যপট নিয়েই কিন্তু আমার চ্যানেলের থেকে আমি দেখানোর চেষ্টা করি। তো দর্শক, এভাবেই দেখেন কিভাবে মোল কাটা জমিতে পড়ে রয়েছে দেখেন। তো এভাবেই কিন্তু এই মোল কাটা এখন উঠানো হচ্ছে। তো দেখেন দর্শক, আমি আসলে আশ্চর্য বিষয়, এরকম যদি মোল কাটা হয়, এরকম যদি ফলন হয়, তাহলে কৃষকের আসলে অনেক টাকা লাভজনক হবে। কারণ যদি কৃষক বাজারটা যদি ঠিকঠাক পেত, আসলে বাজারটা যদি ঠিকঠাক পেত, তাহলে কৃষকের কিন্তু অবশ্যই লাভ হবে।